একটা সময় দেখা যেত থিয়েটারের অভিনয় দেখতে সাধারণ মানুষ একেবারে অধীর আগ্রহে অপেক্ষা করতেন। থিয়েটার মুক্তি পেলেই সাধারণ মানুষ সঙ্গে সঙ্গে চলে যেতেন থিয়েটার দেখতে। কিন্তু যুগের সঙ্গে তাল মিলিয়ে এটিও প্রায় বিলুপ্তির পথে। কারণ হিসেবে অভিনেতা অভিনেত্রীরা কি জানিয়েছেন শুনুন।
হ্যাঁ, আপনার আপনার কথা সুর ধরেই বলি যে আপনি যেমন বললেন যে মুক্তি দিলেন, বিগত প্রায় বছর দুয়েক বোধহয়, বছর দুয়েক এটা আমাদের ভেতরেই ছিল, সত্যি কথা আজকে মুক্তি পেল। এবারে ব্যাপার হচ্ছে যে গল্পটির কেন্দ্রীয় চরিত্র আমি, এবার আমাকে কিভাবে ওনারা বেছেছেন আমি জানি না, তবে এটুকু বলতে চাই, ওনারাও কিছুক্ষণ আগে বললেন যে এই যে সিনেমা, এই প্রজেক্টটি, সিনেমাটি এর শুটিং হয়েছে প্রত্যন্ত গ্রামে, উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় গ্রামে। এবং গ্রামে দেখবেন বিভিন্ন যে গ্রামবাসী যারা থাকেন তাদের মধ্যে একটা একটা ভয় থাকে যে ওখানে যেও না, একটা গান আছে না যে বড় বাঁধে যায় না গো বড় বাঁধে ভূত আছে, এরকম একটা গান আছে। সেই সব জায়গা থেকে তুলে আনা আর কি। মানে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ভূত বলে কিছু নেই এনিওয়ে, তবুও আমরা চেষ্টা করেছি যে একটা স্পুকি ইনপুট দিতে আর কি, ভৌতিক একটা কিছু দিতে। এবারে তার সাথে কর্মসংস্থান, বিভিন্ন ক্যামেরাম্যান গেছে, তার সাথে দু একটা ভ্যান নিয়ে আমরা ক্যামেরা নিয়ে গেছি, অনেক সুস্ট্রিং বাজেটে ছবিটি করা হয়েছে। প্লাস এই ছবিতে যারা অভিনয় করেছে তারা বেশি বেশিরভাগই তারা থিয়েটার থেকে আসা, থিয়েটার জগৎ থেকে আসা। এবার থিয়েটারে তো অবস্থা খারাপ, জানেন নিশ্চয়ই যে থিয়েটারে যারা কাজকর্ম ইদানিং করে তাদের পয়সা কড়ি খুব মানে দিন আনি দিন খাই অবস্থা। থিয়েটার থেকে তারা সিনেমা জগতে এসেছে, সো that যে মানুষ সিনেমা দেখলো, কিছু টাকা পয়সা পেলো, আর্নিংটা একটু বেটার হলো, এই আর কি। এটা আমাদের প্রয়াস, ছোট্ট প্রয়াস। আগামী দিনে আশা করি দর্শক দেখবেন, ভালো লাগবে। এবং আমরা চেয়েছি অভিনয়টা দেখুক মানুষ, অভিনয়টা দেখুক, অন্যান্য পপ অ্যান্ড গ্র্যান্ডের ছেড়ে অভিনয়টা দেখুক, সেটারই একটা চেষ্টা মাত্র।
তাহলে কি থিয়েটার থেকে বিকল্প হিসেবে সিনেমাটাকে বেছে নিচ্ছেন?
বিকল্প বলবো না, অনুসারী বলতে পারেন। মানে থিয়েটার আমাদের ভিত্তি, সিনেমা আমাদের ভবিষ্যৎ, পরিষ্কার বাংলা কথা। হ্যাঁ, কারণ খালি থিয়েটার নিয়ে চললে যেমন হবে না, পাশাপাশি মুভি কিংবা সিনেমার দিকেও আমাদের তাকাতে হবে, so that we can earn money, we can build up our pockets, পরিষ্কার কথা। এই
আপনার নাম পরিচয়?
আমার নাম শৈবাল সমদ্দার, মধ্যমগ্রামে থাকি। হ্যাঁ, বরাবরই থিয়েটারে অভিনয় করি, থিয়েটার করেই উঠে আসা আমার। তো এটা আমার অনেকগুলোই মুভি করেছি, তার মধ্যে এটি একটি, তবে এটা প্রধান বলতে পারেন।
দেখুন, ফার্স্ট অফ অল আমি একটা কথা বলি, আপনি জানবেন যে আগে যেভাবে মানে থিয়েটার এবং অন্যান্য সিনেমা হলে যেভাবে ভিড় হতো এবং মানুষ থিয়েটারের প্রতি কতটা ভালোবাসা এবং থিয়েটারের প্রতি আকৃষ্ট ছিল, প্র্যাকটিস করতো, সেটা কিন্তু এখন আর হয় না। এবং আমি নিজেও থিয়েটার ডিরেকশন করেছি, হ্যাঁ, আমার থিয়েটার ডিরেকশনের অনেক ইয়ে আছে, আমি অনেক থিয়েটারে করেছি। সেখানে আমি এখন দেখছি না পরিচালকদের ইনকাম আছে আর না আর্টিস্টদের কোনো ইনকাম রয়েছে, একদম তুচ্ছ মানে, ঠিক আছে। তো এটা একটা আমি এটাই বলতে চাইছি যে এই অদ্ভুতুড়ে হ্যারিকেনটা হলো এমন একটা প্রজেক্ট, যে প্রজেক্টটার মধ্যে আমি দেখাতে চেয়েছি আমি যে গ্রামের যে কোনো গ্রামের যে সিনটা আমি দেখাচ্ছি, গ্রামে অনেক কুসংস্কার থাকে যে ওখানে গেলে মানুষের ভূত চাপবে বা ভৌতিক ব্যাপার রয়েছে, ঠিক আছে, সেই জিনিস থেকে আমি মানুষকে বার করতে চাইছি। এবং এখন আজকাল আপনি দেখবেন যে ছোট বাচ্চা থেকে বড় আশি বছর পর্যন্ত বয়স্ক লোক সব ফোন, মানে ফোনেই ব্যস্ত, ঠিক আছে, মানে সকাল থেকে উঠলেই ফোন, ঠিক আছে, মানে ফোনে দেখে নেবে, একটা ওটিটি অন করে দেখে নেবে, ইউটিউব দেখে নেবে, ব্যাস। তাদের কিন্তু আর না থিয়েটারে গিয়ে দেখছে আর না কিন্তু সিনেমা হলে দেখছে। সো এর মধ্যে আমি একটা মেসেজ সবাইকে দিতে চাই যে আপনারা ফোন ছাড়ুন, ফোনে আপনারা অনেক কিছু দেখতে পাবেন, ফোনে আপনারা ছোটোখাটো কিছু দেখুন, কিন্তু বিনোদনের জন্য আপনারা প্লিজ থিয়েটারে যান এবং আপনারা হলে যান। আর সেই আগের মতো সঙ্গমটা আমরা চাইছি যে মানুষ হলে যাক, সেই আগের মতো লাইন দিয়ে মানুষ বিনোদনটা আমাদের দেখুক, এটাই আমার বলার, আর কিছু না। আর আমি চাই যে থিয়েটার আগেও ভালো ছিল, এখনো যেন সেরকম ভাবেই চলে।
তাহলে কি এখন আপনাদের আহ, দিন চালাতে কি কষ্ট হচ্ছে থিয়েটারে?
হ্যাঁ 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 অবশ্যই।
যেহেতু মানুষ
আপনি যদি বা আপনি যদি বা আপনি তো যদি জানেন, যদি আপনার কেউ আশেপাশে থাকে তারা যদি থিয়েটার করে, সেটা আপনি ভালোভাবে জানবেন যে থিয়েটারে খুব সামান্য পয়সা, খুব খুব, যেটা দিয়ে মানে মানুষের রুজি রুটি হয় না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কি হয়, আমি চাইছি সেই জিনিসটাকে আপডেট হোক, সেই জিনিসটা বাড়ুক। আজকে যে মানুষটা একশো টাকা পাচ্ছে, আমি চাই সেই মানুষটা কালকে তিনশো টাকা পাক। তো এই যে আপডেটটা এবং এই যে ভিজুয়ালটা আমরা চাইছি টোটাল সিনেমা হল থেকে থিয়েটার পর্যন্ত, আমরা চাইছি যে এটা আপডেট হোক, মানুষ আবার থিয়েটারে যাক, আবার সিনেমা হলে যাক, আবার আগের মতো বিনোদন মানুষ চাক। আমরা চাই যে বিনোদন মানুষ চাইবে, আমরা বিনোদন দেবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজ চ্যাটার্জি, আমি আমি এই প্রজেক্টের পরিচালক।
মানে এখন মেন ব্যাপারটা হয়ে গেছে, মানুষ এখন থিয়েটারমুখী আর হচ্ছে না, মানুষ এখন মোবাইলে আকৃষ্ট। প্রত্যেকটা দিন মানুষের যখন ঘর থেকে কাজে বেরোচ্ছে, মানি পার্স ভুলে যাচ্ছে, কিন্তু মোবাইল ভুলছে না, ঠিক আছে। তার সাথে সাথে নিজেরা মোবাইলে আকৃষ্ট হচ্ছে এবং তাদের যে শিশু, আজকের যে সদ্যজাত শিশু আজকে জন্মগ্রহণ করেছে, আমাদের বাবা মারা কি করতো, আমরা না খেলে কোলে নিয়ে গিয়ে চাঁদ মামা পাখি এগুলো দেখিয়ে খাওয়াতো, কিন্তু বাচ্চাদেরকে তাদের মা বাবারা মোবাইল দেখিয়ে খাওয়াচ্ছে, ইউটিউবে নানা রকম ব্লগস ভিডিও, এই ভিডিও সেই ভিডিও, নানা রকম মোবাইল দেখিয়ে এতটাই মোবাইলমুখী হয়ে পড়েছে যে বাচ্চারা মোবাইল ছাড়া এক সেকেন্ড নড়ছে না, মোবাইল দেখে ঘুমাচ্ছে, খাচ্ছে। তার জন্য এই শিশুদের বিকাশের ক্ষতি হচ্ছে।
সেই জন্য আমরা থিয়েটার থেকে বেরিয়ে এই প্রজেক্টটা করেছি, অদ্ভুত হ্যারিকেন করেছি, কারণ তারা যাতে মোবাইল দেখুক, সাময়িক সময় অতিবাহিত করার জন্য দেখুক, টিভি দেখুক, মোবাইল দেখুক, জীবনে সবকিছুই প্রয়োজন। সেটা না করে মানুষ যাতে মোবাইল মুখী না হয়ে মোবাইলের থিয়েটার মুখী হয়, থিয়েটারও দেখে। আমাদের থিয়েটারটা প্রায় আমাদের টানাটানির মধ্যে চলছে, থিয়েটারটা প্রায় বন্ধ হয়ে যাওয়ার মুখে। মানুষ থিয়েটার মুখীও হোক এবং ছোট ছোট আমাদের এই শর্ট ফিল্মগুলোও দেখুক, সেটা সময় বিশেষ সময় কাটানোর জন্য। কিন্তু মানুষ সময় কাট না কাটিয়ে ঘুম থেকে যখন চোখ খুলছে মোবাইল, চোখ বুজছে মোবাইল, সারাদিন মোবাইলের মধ্যে, তাতে কি হচ্ছে, মোবাইলের বেশি মোবাইল ইউজ করার কারণে আমাদের হার্টেরও ক্ষতি হচ্ছে, প্লাস আমাদের বাচ্চাদেরও ক্ষতি হচ্ছে, আমাদের জীবনে অনেক রকম সমস্যা তৈরি হচ্ছে মোবাইল মুখে।
থিয়েটার থেকে আপনারা হঠাৎ সিনেমায় এলেন কেন?
থিয়েটার থেকে আমরা হঠাৎ সিনেমায় এলাম এই কারণেই, মানুষ যাতে থিয়েটারটা দেখে এবং থিয়েটারের মাধ্যমে আমরা প্রত্যন্ত একটা গ্রাম আমাদের পশ্চিমবঙ্গের, সেই গ্রামে শ্যুটটা করেছি যাতে মানুষ থিয়েটার থিয়েটারও দেখে এবং এই গ্রামমুখী যে আমাদের যে কাজগুলো, যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাগুলোর মাধ্যমে আমরা মানুষকে কিভাবে আনন্দ দিতে পারি, উৎসাহিত করতে পারি, ঠিক আছে। অদ্ভুত হ্যারিকেন মানে এই নয় যেখানে ভূত রয়েছে সেরকম কিছু ব্যাপার নয়, এটা জাস্ট মানুষকে একটা মেসেজ যে এরকম কোনো কুচিন্তা ভাবনা মাথায় না নিয়ে অনেক কিছু স্বাভাবিক জিনিসপত্র ঘটে, তার মাধ্যমে এই জিনিসটা হতে পারে। এটাই আমরা মেসেজ দেওয়ার চেষ্টা করছি মানুষকে।
তাহলে কি আপনাদের থিয়েটার শিল্পীদের কি এখন বর্তমান অবস্থা খারাপ চলছে?
থিয়েটার শিল্পীদের বর্তমান অবস্থা খুবই খারাপ। বড় বড় যে দলগুলো রয়েছে প্রায় হারিয়ে যেতে বসেছে। এখন ছেলেমেয়েরা মোবাইল মুখী এতটাই হয়ে পড়েছে, মোবাইলে যে সমস্ত প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোতে এতটাই মোবাইল মুখী হয়ে পড়েছে যে থিয়েটারের ছেলেমেয়েরা, যারা নতুন করে কোনো ছেলেমেয়ে আর আসছে না, কারণ এখানে কোনো ইনকামের জায়গাটা যেটা ছিল সেটা বন্ধ হয়ে গেছে। যারা আসছে তারা সিনেমা সিরিয়ালের স্বপ্ন নিয়ে আসছে, অবশ্যই সিনেমা সিরিয়াল করেছে।
সে কারণে বিকল্প হিসেবে এই সিনেমা।
বিকল্প হিসেবে আমরা এই সিনেমাটা, আমরা এই প্রজেক্টটা করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম গৌরব চৌধুরী, আমি এই ছবির প্রযোজক।
থিয়েটার থেকে হঠাৎ করে এই সিনেমার চিন্তা ভাবনা নিয়েছেন কেন?
থিয়েটারটা আমাদের জীবন থেকে প্রায় হারিয়ে যেতে চলেছে। মানুষ আজকে আর থিয়েটারমুখী হচ্ছে না এবং নতুন করে থিয়েটারে ছেলে মেয়ে আসাও বন্ধ হয়েছে। সেই কারণে যেহেতু থিয়েটারে আমাদের ইনকামটা বন্ধ হয়ে গেছে, ছেলে মেয়েদের ইনকামের প্রয়োজন, সেই জন্য আমরা এই প্রজেক্টটা করেছি অদ্ভুতুড়ে হ্যারিকেন। এই অদ্ভুতুড়ে হ্যারিকেনটা প্লাস আমরা যে আমাদের যে পশ্চিমবঙ্গের প্রত্যন্ত গ্রাম, সেই গ্রামের মানুষ কুসংস্কার আচ্ছন্ন, কুসংস্কার থেকে তারা যাতে বেরিয়ে আসতে পারে সেই ভৌতিক গল্পের মাধ্যমে আমরা সমাজকে একটা বার্তা দিচ্ছি, সচেতন করতে চাইছি যে কুসংস্কার, আপনারা কুসংস্কার নেবেন না।
সচেতন।
আত্মা অবশ্যই থাকতে পারে, কিন্তু আত্মাকে তো আমরা দেখিনি, সেহেতু আমরা এটা বৈজ্ঞানিক ব্যাপার, সেটা নিয়ে আমরা বিস্তারিত বলতেও পারবো না। শুধু কুসংস্কার থেকে মানুষের শরীর শরীরাতে আসতে পারে। এবং থিয়েটারটা হচ্ছে আমাদের ফার্স্ট ফার্স্ট প্রায়োরিটি, সিনেমাটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ। থিয়েটারটা করবো এবং সিনেমার সাথে আমাদের ভবিষ্যৎকে আমরা এগিয়ে নিয়ে যাব। এবং আমরা প্রজেক্টটা কেন করলাম, যে ছেলেমেয়েরা যাতে সিনেমা করার জন্য থিয়েটারটা করে, যাতে মানে থিয়েটারটা যাতে বন্ধ না হয়ে যায়। এবং আজকের যে বাচ্চারা এবং আমরা প্রত্যেকে মানুষরা এমন হয়ে পড়েছি যে আমরা চোখ খুলছি, ঘুমা ঘুম থেকে উঠছি মোবাইল, বাথরুমে যাচ্ছি মোবাইল, আমরা ঘর থেকে বেরোচ্ছি মোবাইল নিতে ভুলে যাচ্ছি, মোবাইল নিতে ভুলে যাচ্ছি না, কিন্তু পার্স নিতে ভুলে যাচ্ছি, আমাদের এরকমও সময় যাচ্ছে। তাই আমি চাইছি আমাদের প্রজেক্টটা যদি অনলাইনে আসে, আমরা চাইবো অনলাইনে আপনারা দেখুন, অন্যান্য প্রজেক্টও দেখুন, আমরা কাউকে ছোট করছি না, ইউটিউবকেও ছোট করছি না, কোনো ওটিটি প্ল্যাটফর্মকে ছোট করছি না, দেখুন আপনাদের সময় কাটানোর জন্য দেখুন। আপনারা বাসে বসে আছেন, সময় কাটছে না, জ্যাম আছে, মোবাইল দেখুন। কিন্তু আপনার ঘরে ঘুমানোর টাইমে আপনি না ঘুমিয়ে মোবাইল দেখছেন, আপনি বাচ্চাকে খাওয়াতে যাচ্ছেন সেখানে মোবাইল ইউজ করছেন। আমাদের বাবা মারা কি করতো, আমাদের কোলে করে নিয়ে গিয়ে পাখি দেখাতো, রাস্তা গাছপালা এসব দেখিয়ে আমাদের খাওয়াতো। আজকে ডেটে বাবা মারা কি করছে, একটা বাচ্চাকে খাওয়ানোর জন্য, ঘুম পাড়ানোর জন্য তাকে মাঠে করে খেলতে নিয়ে যাবে, মাঠে খেলতে না নিয়ে গিয়ে মোবাইলে গেম খেলাচ্ছে, মোবাইলে ইউটিউবে ভিডিও দেখাচ্ছে, সমস্ত ভিডিও গুলো দেখিয়ে বাচ্চাকে এতটাই আকৃষ্ট হয়ে পড়ছে যে বাচ্চা মানে এক সেকেন্ড মোবাইল রাখতে পারছে না। বাচ্চাকে যদি এক সেকেন্ড মোবাইলটা নেওয়া হচ্ছে ফোন করার জন্য, তো বাচ্চারা কান্নাকাটি শুরু করে দিচ্ছে। তো মোবাইলের থেকে মানুষের আমাদের নর্মাল যেটা ক্ষতি হচ্ছে, আমরা যখন মোবাইলটা রাখি আমাদের হার্টের ক্ষতি হয়, আমরা মোবাইলে যে ঘুমাই আমাদের শারীরিক বিভিন্ন ক্ষতি হচ্ছে। তো আমরা সমাজ সমাজকে এই বার্তা দিয়েছি, মোবাইল অবশ্যই ব্যবহার করুন, সেটা হচ্ছে বিশেষ বিশেষ ক্ষেত্রে, সারাক্ষণ সারাদিন মানে আমরা যদি চব্বিশ ঘন্টা দেখে থাকি, চব্বিশ ঘন্টা মোবাইলটা এভাবে আপনারা ব্যবহার করবেন না। আপনারা অবশ্যই সিনেমা হলে যান, থিয়েটার দেখুন এবং মোবাইলেও দেখুন। প্রত্যেকটা শিল্পেই মানুষের প্রয়োজন রয়েছে, মোবাইলটা যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যবহার করুন। আপনাদের এই প্রজেক্টটা অদ্ভুত হেরিকেন, আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আমাদের কাছে থিয়েটারকে বাঁচিয়ে রাখাও যেরকম চ্যালেঞ্জ, সিনেমাকে বাঁচিয়ে রাখাটাও একটা চ্যালেঞ্জ। তাই সিনেমা এবং থিয়েটারকে বাঁচিয়ে রেখে আমাদের রুটি রুটি রুচি যেটা আছে সেটাকে বাঁচিয়ে রেখে আমরা সামাজিক বার্তা দিতে চাই। সেই সামাজিক বার্তা হলো আমাদের এই অদ্ভুত হেরিকেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম গৌরব চৌধুরী, আমি ছোট্ট যে আমাদের প্রয়াস সেই ছবির প্রযোজক।